সেই 2012 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে প্রচুর প্রচুর ডিফেন্স দেখতে পাই, যেগুলো হয়তো টেম্পোরারি এসেছে অথবা পার্মানেন্ট আমাদের গেমের মধ্যে থেকে গেছে। এর মধ্যে এমন অনেক ডিফেন্স আছে যেগুলো আমাদের সকলেরই পছন্দ। যেমন আমার কথাই বলি, আমি সাধারণত এয়ার অ্যাটাক দিয়ে থাকি, কিন্তু এই এয়ার অ্যাটাক দেওয়ার সময় এয়ার সুইপার যেই প্যারাটা দেয় সেটা বলার মতো না। পক্ষান্তরে এনিমি যখন আমার বেজের মধ্যে এয়ার অ্যাটাক দেয় তখন সেই এয়ার সুইপারটাই আমার বেশি হেল্প করে। আর গাইস, আপনাদের জন্য একটা বড় সুখবর আছে। যেদিন আমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার পূরণ হবে সেদিন একটা মেগা গিভওয়ে করতে যাচ্ছি এবং আমার সাবস্ক্রাইবারগুলাই সিদ্ধান্ত নেবে যে তাদের জন্য আমার কি গিফট করা উচিত। তো আপনারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে থেকে কোন গিফটটা চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আপনাদের মতামতের উপর নির্ভর করেই আমি সেই গিফটগুলোর অ্যারেঞ্জ করব। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি একটি ক্লু দিয়ে দিব, যেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে খুব সহজেই একটা গিফট নিয়ে নিতে পারবেন আমার থেকে। তো ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটা যখন 2012 সালে শুরু হয় তখন হাতে গোনা কয়েকটি ডিফেন্স আমাদের গেমের মধ্যে ছিল এবং বর্তমান সময়ে আমরা যেমন দেখতে পারতেছি আমাদের ম্যাক্স টাউন হলের লেভেল হলো 17, কিন্তু সেই সময়ে টাউন হলের লেভেলটা এতটা ছিল না। সময়ের সাথে সাথে ধীরে ধীরে টাউন হলের লেভেলটাকে আপডেট করা হয়েছে। শুরুর দিকে এই গেমটির মধ্যে ছিল ক্যানন, মর্টার, আর্চার টাওয়ার এই সকল ডিফেন্স, কিন্তু পরবর্তীতে টাউন হল আপডেটের সাথে সাথে আমরা মোনালিথ, টেসলা এই সকল কিছুকে দেখতে পাই। আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটার সবচেয়ে বড় ফিচার হলো ডিফেন্স ফিচার, যেটার কারণেই বর্তমান সময়ে এসেও ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটা টিকে রয়েছে। যদিও ক্ল্যাশ অফ ক্ল্যান্স নির্মাতা প্রতিষ্ঠান সুপারসেল সময়ের সাথে সাথে বিভিন্ন ডিফেন্সের ড্যামেজ বাড়িয়েছে, আবার পক্ষান্তরে চিন্তা করলে দেখা যায় অনেক ডিফেন্সের ড্যামেজ কমিয়ে দিয়েছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে কেন এই ডিফেন্সগুলোর ড্যামেজ বাড়ানো হয় আবার কমানো হয়। তো ডিফেন্সের ড্যামেজ বাড়ানো ও কমানোর পেছনে একটি বড় কারণ হলো ট্রুপস এবং ডিফেন্সের মধ্যে ভারসাম্য রক্ষা করা। উদাহরণস্বরূপ বলা যায় আমাদের গেমের মধ্যে বেশ কয়েকটি শক্তিশালী ডিফেন্স রয়েছে, যেমন eagle artillery, scatter shot, monolith সহ আরও বেশ কয়েকটি ডিফেন্স। মূলত এই ডিফেন্সগুলাই হাই ড্যামেজ দিয়ে থাকে আমাদের গেমের মধ্যে। এখন যদি এই ডিফেন্সের মতো অন্যান্য সকল ডিফেন্সকেও পাওয়ারফুল করে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আমাদের ট্রুপসগুলা নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে এবং গেমের ভারসাম্যটা একদম নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই মূলত ডিফেন্সের ড্যামেজ বাড়ানো বা কমানো হয়ে থাকে। আর হ্যাঁ, আপনাদের মধ্যে কার কার আমার মতো এয়ার সুইপার ডিফেন্সটাকে অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা তো প্রচুর মানুষ যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটার সাথে জড়িত রয়েছি, তো এর মধ্যে অনেকেই রয়েছে যারা এই ডিফেন্সগুলোকে আপডেট করতে চায় না, অর্থাৎ তারা শুধু তাদের টাউন হলকেই আপডেট করে এবং মাঝে মাঝে দেখা যায় অনেকেই তার মেইন ডিফেন্সগুলোকে আপডেট করা বাদ দিয়ে ওয়ালগুলোকে ম্যাক্স করতে থাকে। সাধারণত এরকম প্রবণতা আমরা নতুন প্লেয়ারদের মধ্যে দেখতে পাই। আবার অনেক পুরনো প্লেয়ার রয়েছে যারা নিজেকে পুরনো বলে দাবি করে, আবার বলে হিরো আপডেটের টাইমটা যদি একদম ভ্যানিশ করে দিত।
তারপরে বলে ডিফেন্স আপডেটের টাইমটা যদি একদম ভ্যানিশ করে দিত। যদি এই সকল কিছু ভ্যানিশই করে দেয় তাহলে কি আদৌ গেমটার মজা থাকবে? এর উত্তর হলো একদমই থাকবে না। আপনারা তো সকলেই জানেন যে কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে থেকে ট্রেনিং টাইমটা একদম রিমুভ করে দেওয়া হয়, অর্থাৎ আমরা এক ক্লিকের মাধ্যমেই আমাদের ট্রুপসগুলোকে ট্রেন করতে পারি এবং আমরা আমাদের ইচ্ছা মতো আনলিমিটেড অ্যাটাক করতে পারি। তো ওই মেজর আপডেটটা আসার পর থেকে আমাদের চাহিদাও দিন দিন বাড়তে থাকে, অর্থাৎ আমরা চাই যে একদম বিনা পরিশ্রমেই যেন গেমটাকে খেলা যায়। তাহলে আপনার কি মনে হয় ভাই, যদি সব কিছুই রিমুভ করে দেওয়া হয় তাহলে আপনি তো বিনা পরিশ্রমে গেমটা প্লেয়িং করতে পারবেন। এর মাধ্যমে আপনার কোনো টাইমও ওয়েস্ট করতে হচ্ছে না, যখন ইচ্ছা তখন অ্যাটাক দিতে পারবেন। কিন্তু এক পর্যায়ে হবে কি জানেন, এক পর্যায়ে এই গেমটা পাজল গেমের মতো পরিণত হবে, অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো কিছু সাজিয়ে গেমটা প্লেয়িং করতেছেন। যদিও সুপারসেল কখনোই এরকম বাজে আপডেট আমাদের গেমের মধ্যে আনবে না। এরপরেও সুপারসেলের সকল আপডেট আমার কাছে ভালো লাগলেও একটি কাজ আমার কাছে কখনোই ভালো মনে হয়নি, সেটা হলো ফ্রি প্লেয়ার এবং পেইড প্লেয়ারের মধ্যে ব্যাপক বৈষম্য। আমরা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটা খেলি এর মধ্যে অধিকাংশ মানুষই ফ্রি প্লেয়ার, অর্থাৎ তারা কোনো প্রকার গেমের মধ্যে টাকা খরচ করে না, আর যদি করেও থাকে সেটা অনেকটাই কম। কিন্তু পক্ষান্তরে কিছু মানুষ রয়েছে যারা গেমের প্রতি টাকা খরচ করে। তো তাদের দিকে যদি আপনি লক্ষ্য করেন আর আপনার নিজের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কোথায় আছেন আর সে কোথায় আছে। ধরুন আপনি একটি গোল্ড পাস কিনেছেন এবং গোল্ড পাস কেনার পর আপনি উপরের এবং নিচের সারির দুই রিওয়ার্ডসই ক্লেম করতে পারতেছেন। কিন্তু আপনারা যারা ফ্রি প্লেয়ার রয়েছেন তারা কিন্তু শুধু সিলভার পাসের রিওয়ার্ডসগুলাই পাচ্ছেন, এছাড়া বাকি কোনো কিছুই পাচ্ছেন না। এই ব্যাপারটা ঠিক আছে, কারণ সে টাকা দিয়ে গোল্ড পাস পারচেস করছে, সে তো আপনার তুলনায় বেশি রিওয়ার্ডস পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু খারাপ তখনই লাগে যখন একজন পেইড প্লেয়ার কোনো বিল্ডিংস আপডেট করতে থাকে, তখন দেখা যায় তার 10 দিনের জায়গায় একদিন সময় লাগে বা 2 দিন সময় লাগে। কিন্তু একজন ফ্রি প্লেয়ার যখন সেই বিল্ডিংটা আপডেট করে তখন সেই 10 দিনই লেগে যায়, এক সেকেন্ডও কম লাগে না। তো সুপারসেলের এই সকল বৈষম্যের কারণে বর্তমান প্লেয়ারগুলা ডিফেন্স আপডেটের পরিবর্তে শুধু টাউন হলকেই ম্যাক্স করতেছে এবং এর মাধ্যমে তারা সাময়িকভাবে মজা পেলেও পরবর্তীতে তারা ডিপ্রেশনে ভুগতেছে, কারণ যখন তার বেজের মধ্যে এনিমি অ্যাটাক দেয় তখন নিমিষেই তার বেসকে ধ্বংস করে দেয়। ইভেন তার বেজের থেকে ছোট বেসগুলাও তাকে অ্যাটাক দিয়ে 3 স্টার গেইন করে। তো এই সকল বিষয় যদি আপনার সাথে ঘটে তাহলে নিশ্চিত আপনার ভালো লাগবে না। তো ঠিক সেইভাবেই বর্তমান প্লেয়ারগুলাও এইভাবেই উপরের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ডিফেন্স বিল্ডিং আপডেট না করেই পরবর্তী টাউন হলের দিকে চলে যাচ্ছে। ফলে সাময়িকভাবে তারা মজা পেলেও পরবর্তীতে তাদের গেম খেলার প্রতি মনোযোগটা একদম চলে যাচ্ছে। তো এই জন্য ক্ল্যাশ অফ ক্ল্যান্স নির্মাতা প্রতিষ্ঠান সুপারসেলের এই সকল ছোট ছোট বিষয়ের উপর ফোকাস করা উচিত, যার মাধ্যমে যারা নতুন প্লেয়ার এই গেমটি খেলবে তারা যাতে আনন্দ উপভোগ করতে পারে, সেই সাথে যারা যারা পুরনো প্লেয়ার রয়েছে তারাও যাতে গেমটি প্লেয়িং করে অনেকটাই মজা পায় সেই দিকে ফোকাস করতে হবে।
আর আপনারা যারা নতুন নতুন ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেম খেলতেছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, ভাই ক্ল্যাশ অফ ক্ল্যান্স অন্যান্য গেমের থেকে একদমই আলাদা। কারণ অন্যান্য গেমের মধ্যে এত স্ট্র্যাটেজি থাকতে হয় না, এত বুদ্ধিমত্তা থাকতে হয় না, আপনি নিজের মতো করে যেভাবে ইচ্ছা খেলতে পারেন। কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটা এমন একটি গেম যে গেমটা খেলার জন্য আপনার প্রপার নলেজ থাকতে হবে। এর মাধ্যমে আপনারা প্রপারলি গেমটি খেলতে পারবেন, এছাড়া আপনি কিছুই করতে পারবেন না। না পারবেন হিরো কন্ট্রোল করতে, না পারবেন ফানেল করতে, কোনো কিছুই পারবেন না। তো আমি মনে করি অন্যান্য গেমের সাথে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের তুলনা করা বোকামি ছাড়া আর কিছুই না। তো গাইস, আপনারা যদি প্রো প্লেয়ার হয়ে উঠতে চান তাহলে টাউন হলের সাথে সাথে অন্যান্য ডিফেন্স বিল্ডিংস সব কিছুকেই ম্যাক্স করতে হবে। এর মাধ্যমেই আপনি একটি ভালো পর্যায়ে পৌঁছাতে পারবেন। আর ডিফেন্স আপডেট করা মানেই আপনার বেসটাকে অনেকটাই শক্তিশালী করে তোলা, এবং এনিমি যখন অ্যাটাক দিবে তখন এনিমিই বুঝতে পারবে যে আপনার বেসটা কেমন। তো এখন কথা বলবো গিভওয়ে সম্বন্ধে। আমি তো ভিডিওর শুরুতেই বলেছি যে 5000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটি মেগা গিভওয়ের আয়োজন করতে যাচ্ছি এবং কি গিফট করব সেইগুলোও আপনারাই ডিসাইড করবেন। তো আমার থেকে আপনারা কোন গিফটটা চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু সেই গিফটটা কখনোই পাবেন না। আর হ্যাঁ, আমি প্রথম গিফটটা তাকেই দিব যে আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং ম্যাক্সিমাম ভিডিওতেই কমেন্ট করে। তো গাইস, আপনাদের জন্য হাতে সময় আছে, প্যারা নেবেন না। আর যারা যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য অসংখ্য দোয়া রইল ভালো কিছু করার জন্য। আর একটি কথা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই সাবস্ক্রাইবের মাধ্যমেই আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। তো আমি কিভাবে গিভওয়েটা করব অবশ্যই সামনের কোনো ভিডিওতে আমি জানিয়ে দিব। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।